আব্বা, একখান বাইক কিনমু, কিছু টাকা দেন।
কি কিনবি? এইটা আবার কি?
এমন ভাবে কইতেছেন যে জীবনে হোনেন নাই বাইকের কথা।
না, মুই জীবনেও বাইকের কথা শুনি নাই, এই তোর দাদি ফার্স্ট শুনলাম, কারণ মগর জবানায় এরম বাইক টিকে এরমের কিছু আসেলে না।
হ্যাঁ, আমনে জবানায় না থাকতে পারে, মোর আন বাইক লাগবে, মোর বন্ধু বান্ধব যা আছে সবাই বাইক চালায়, ও গার্লফ্রেন্ড লই ওরা ঘুরতে যায়, মোর আন বাইক লাগবে, R15M, এই বাইক না কিনে দিলে মুই আর ঘরে থাকবো না, এই আমাদের সাফ সাফ কই দিলাম।
হ্যাঁ, তুই ঘরে থাও না যাই আসমানে থাক, এতে মোর কাম আছে? মুই এত ঠা দি বাইক কিনে দিতাম না, পারুই একখান রিক্সা কিনে দিতে, রিক্সা চালা।
আসলে আব্বা, আমনের কোনো মাথায় সেন্স নাই। আমি এইরকম একটা স্মার্ট পোলা, আমার যদি কন রিক্সা কিনে দিমু, রিক্সা চালাই, আমি এই কথা খাড়ে কন?
তোরে দেখকে আমার এই রিক্সা চালানের মতনই পোলাপান মনে হয়, এর চেয়ে বেশি কিছু মনে হয় না।
আব্বা, আম্মে আমার চিনতেই পারলেন না আমি কি। আমি এখন রানা মাস্তানের লগে থাই, ঠিক আছে? আমি যে কত লেভেলের বড় একজন মাপের মানুষ, আপনি এখনো জানতে পারেন নাই। যেদিন আমার আড়াইয়া লাইবেন, সেদিন আপনি ঠিকই জানবেন।
হ্যাঁ, তুই যে মাস্তানের লগে থাও, হেডা আমার দেখার বিষয় না। তোরে আমি বাইক কিনে দিতার মনে হয়, এই শেষ কথা।
তাহলে আম্মের ঘরেও আর মুই থাকলাম না, এই আম্মের ঘর দিয়ে মুই বাইরেই গেলাম। আম্মে আমার তেজপুত্র করে দেন, আম্মের ঘরে আর আমি থাকতাম না, আম্মের ঘর দিয়ে আমি বাইরেই গেলাম। হালার আমি এত বড় একজন মাপের মানুষ, আব্বাই আমার কোনো দামই দিলে না। একদিন ঠিকই বড় হই আব্বার সামনে আই দেখাই দিমু আমি কি জিনিস। এখন বড় যে অমু, বড় যে কেমনে অমু, একটা বুদ্ধি বাইর করতে হইবে। রানা মাস্তানের লগে থাইকে আমার পোষাইতেছে না, আমার বেতন টেতনও তেমন দেয় না, আমার একটা কিছু করতেই হইবে। রানা মাস্তানের তো একটা মাইয়া আছে, ওই মাইয়াটা যদি এক ফির বিয়েই হরতে পারি, হেলে তো আমি একেবারে ধনী হয়ে যাবো। আব্বাই দেখকে তো এককালে অবাক হয়ে যাবে, এই সময় কমু, দেখো আমি কি, এখন দেখকে লও। যাই, তাড়াতাড়ি রানা মাস্তানের দ্বারা যাই, দেই হের মাইয়াটা আমার লগে বিয়ে দেয় নাই। কিরে পেটুক, তুই কোথা থেকে আসলি? তোরে তো অনেকদিন পর দেখলাম, তোরে তো এখন আর দেখাই যায় না, থাকস কই তুই? আরে ওস্তাদ বললেন না, বাসায় বাইকের কথা বলছিলাম, এই জন্য বাসায় দিয়ে বাইর করে দিয়েছে, এই জন্য আপনার কাছে আসলাম। এতদিন খবর আছে না, এখন যখন প্রয়োজন এখন আইসো আমার কাছে, বুঝছি তোমরা সবাই প্রয়োজনই আমার কাছে আসো। ওস্তাদ, আপনার কাছে তো বেশি আগে আসতাম না, আমি চাই এখন আপনার বাসায় থাকমু, কিন্তু একটা শর্ত আছে। কি শর্ত? তাড়াতাড়ি বলে ফেল, তোর কি শর্ত আছে বলে ফেল তুই। ওস্তাদ, আমি চাই আপনার বোনটারে আমার সাথে বিয়ে দেন, তাহলে আমি অল্পতেই অনেক বড় লোক হয়ে যেতে পারবো, আর আব্বারেও দেখাই দিতে পারবো আমি বড় হয়ে গেছি। কি বললি তুই এইটা? তুই এইটা বললি কেমনে? তোর এত বড় সাহস হয় কেমনে? তুই আমার সাথে থাইকা আমার বোনের বিয়ে করতে চাস? আরে ওস্তাদ, আমি তো বড় হই আপনার সাথেই থাকবো, আমি তো আর বাসায় থাকবো না, আমি তো আপনার সাথেই থাকবো। ধরবেন আপনি আমার ভাইয়ের মতোই থাকবেন, সমস্যা কি আপনার বোনের আমার কাছে দিতে? না, এটা কোনোদিনই সম্ভব না, এটা জীবনেও হবে না। আরে ওস্তাদ, এটা কেমনে সম্ভব না? আপনার বইনেও আমাকে ভালোবাসেন, আপনার বইনের কাছে যাই জিগান, আপনার বইনেও আমাকে ভালোবাসে।
কি বলো, সেইটা সত্যি? তাহলে তো আমি ওর কাছে জিগাইতেই হয়। আরে ওস্তাদ, এইসব জিনিস আর জিগান লাগবে না, আপনি এই বিয়ার সম্বন্ধে একেবারে পাকা করে ফেলেন, তারপর সব জিগাইবেন আমি। তুই যখন বললি আমার বইনে তোকে ভালোবাসে, তাহলে পাকাই করে ফেলি, তাহলে তোর সাথে আমার বইনের বিয়ে দেবো, ঠিক আছে? তুই আমার বইনের বিয়ে করবি না, সমস্যা নাই, তুই চিন্তা করিস না। ওকে ওস্তাদ, এখন থেকে আপনাকে ওস্তাদ না ভাই বলে ডাকবো, ঠিক আছে? ওকে, তোর যা খুশি তুই তাই বলেই ডাকিস।